কাঁচিকাটা কাঁচিকাটা জিন্দাবাদ জিন্দাবাদ, কাঁচিকাটা কাঁচিকাটা জিন্দাবাদ জিন্দাবাদ।
নিজেদের অস্তিত্ব ও জন্মভূমি টেকাতে চল্লিশ হাজার জনতা আজ ঐক্যবদ্ধ। কৃষকের একমাত্র অবলম্বন সাড়ে ছয় হাজার হেক্টর আবাদি জমি যখন অসাধু বালু ব্যবসায়ীদের নজরে, তখন কাচিকাটাবাসী সোচ্চার দলমত নির্বিশেষে। বলছিলাম শরীয়তপুর জেলার শস্য ভাণ্ডার খ্যাত কাঁচিকাটা ইউনিয়নের কথা। ভয়াল পদ্মার গ্রাস আর অসাধু বালুখুরদের রুখতে আজ শনিবার তিন মে কাঁচিকাটা ইউনিয়নের পদ্মাপাড়ে প্রায় পাঁচ কিলোমিটার জায়গা জুড়ে প্রধান সমন্বয়ক মাহবুবুর রহমান বাহাদুর সর্দারের নেতৃত্ব এবং এস এম এ হামিদ সর্দারের উপস্থিতিতে প্রায় দশ হাজার জনতা ঐক্যবদ্ধ হয়ে মানববন্ধন কর্মসূচির আয়োজন করেছেন। এর মধ্যে রয়েছে বিভিন্ন স্কুল, কলেজ ও মাদ্রাসা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী, শিক্ষক, কৃষক, শ্রমিক, জেলে সহ সব পেশাজীবী মানুষ। এ সময় শিক্ষার্থীরা তাদের জন্মভূমি ও শৈশবের স্মৃতিময় কাঁচিকাটার অস্তিত্ব কিছুতেই বালুখোরদের হাতে তুলে দেবেন না বলে জানিয়েছেন।
আমরা আমাদের মাতৃভূমি, আমাদের জন্মভূমি এবং আমাদের এই কাঁচিকাটা রক্ষার্থে আজকে আমরা এই জায়গায় একত্রিত হয়েছি। কারণ এই নদী আমাদের এই কাঁচিকাটাকে, এই জন্মভূমিকে গ্রাস করে ফেলতেছে। এই কারণে আমরা আজকে এই জায়গায় উপস্থিত হয়েছি। এই যে কাঁচিকাটা থেকে, এই নদী থেকে, চরাঞ্চলের নদীগুলো থেকে যে মাটি উত্তোলন হতেছে, এর কারণে নদীর যে প্রকোপটা এটা আরও বৃদ্ধি পাচ্ছে এবং আমাদের এই চরাঞ্চলের যে মাটি, এই মাটি আছে এগুলো আরও গ্রাস করে ফেলতেছে এবং দ্রুত গতিতে গ্রাস করে ফেলতেছে, যে কারণে আমাদের কাঁচিকাটার মানুষ অনেক সংকটের মধ্যে আছে। সরকারের কাছে আমাদের ফার্স্ট অফ অল দাবি হচ্ছে এই যে নদী থেকে যে মাটিটা উত্তোলন করা হয় এটা একদম বন্ধ করতে হবে এবং সেকেন্ডলি হচ্ছে আমাদের এখানে স্থায়ী বেড়িবাঁধের ব্যবস্থা করতে হবে।
যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, যদি এরকমভাবে ড্রেজিংয়ে মাটি কাটতে থাকে তাহলে আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে এগুলো ধ্বংসের মুখে চলে যাবে। যেহেতু শিক্ষা জাতির মেরুদণ্ড, সেজন্য শিক্ষা যদি না থাকে জাতি হয়রান হয়ে যাবে, জাতি অন্যদিকে চলে যাবে। সেজন্য আমাদেরকে এই কাঁচিকাটাকে স্থায়ী বেড়িবাঁধের জন্য আমরা আবেদন করছি এবং কি যে যে অবৈধভাবে যে ড্রেজিংকে মাটি কাটছে তাগুলোকে এগুলোকে যাতে বন্ধ করে সেই জন্য আমরা আকুল আবেদন জানাচ্ছি।
আমাদের এই কাঁচিকাটা পদ্মা নদীর ভাঙনে এখানে যে সাধারণ জনজীবন আছে সেটা ব্যাহত হচ্ছে। গত বছরও এখানে অনেক জিওব্যাগ ফেলানো হয়েছিল, শুধুমাত্র অবৈধ ড্রেজিং এর কারণে এবং বালুমহল বালুমহল দেওয়ার কারণে আমাদের এই পদ্মা নদীতে আমাদের সর্বস্ব বিলীন হয়ে যাচ্ছে। এখান থেকে মরিচ, আলু সহ বিভিন্ন ধরনের অর্থকরী ফসল এখান থেকে উৎপাদন হয় এবং এটা সরকারের একটা বড় অংশ। শুধু এই পদ্মা নদীর আমাদের কোনো বেড়িবাঁধ ব্যবস্থা না করার কারণে মানুষ নিঃস্ব হয়ে যাচ্ছে। আমরা সরকারের কাছে জোর দাবি জানাই, সেই সাথে আমরা দৃষ্টি আকর্ষণ করি জেলা প্রশাসকের এবং আমরা দৃষ্টি আকর্ষণ করেছি পানি উন্নয়ন বোর্ডের, যাতে দ্রুতভাবে এই কাঁচিকাটার মধ্যে একটি টেকসই এবং স্থায়ী বেড়িবাঁধ নির্মাণ করা হয় এবং কাঁচিকাটা মানুষের দুর্ভোগ লাঘব হয়।
আজকে আমরা দেখতে পাই আমাদের এই কাঁচিকাটাতে আবার নদী ভাঙ্গন শুরু হয়েছে।
আমরা বারবার যে দাবি করে আসছি, কাচিকাটার মানুষ, খেটে খাওয়া মানুষ, জেলেরা, প্রত্যেকের দাবি আজকে যে মানববন্ধন করেছে তাদের দাবি একটাই, কাচিকাটাতে স্থায়ী বেড়িবাঁধ নির্মাণ, পাশাপাশি অবৈধ যে বালুমহাল, আমরা পরস্পর শুনতে পাই যে একটি বালুমহাল ঘোষণা করার সম্ভাবনা রয়েছে। তাই কাচিকাটার মানুষ জেগে উঠেছে, আজকে জেগে উঠে আজকে মানববন্ধন করেছে যাতে কাচিকাটাকে কোনো বালুমহাল ঘোষণা করা না হয় বা অবৈধভাবে কোনো বালু উত্তোলন করা না হয়। বৈধ অবৈধ আমি বুঝি না, কোনো বালু উত্তোলন করা কাচিকাটার মাটি থেকে যাবে না, কাচিকাটার নদী থেকে যাবে না, কাচিকাটার মানুষ তা হতে যাবে না।
আমরা যখন শুনতে পেয়েছি যে কাচিকাটাতে একটি বালুমহল ঘোষণা করতে যাচ্ছে, সর্বপ্রথম শ্রদ্ধাভাজন এস এম হামিদ সর্দারের স্বাক্ষরিত আমরা একটা চিঠি প্রথম উপজেলা নির্বাহী অফিসারের কাছে প্রদান করি। সেটা সাথে সাথেই সেটা আরেকটা কপি আমরা জেলা মহোদয়, জেলা নির্বাহী অফিসার ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টে প্রদান করি শরীয়তপুর জেলাতে, এবং ডিসি বরাবর প্রদান করি এবং ওয়াটার বোর্ডে প্রদান করি। যখন ওনারা এটা নিয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি, তারপরে আমরা বরাবর বিভাগীয় কমিশনার ঢাকা সেগুনবাগিচাতে আমরা একটা চিঠি প্রদান করি। সেই চিঠিতে আমরা অনুলিপি রাখি মাননীয় প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টার কার্যালয় তেজগাঁ, মাননীয় উপদেষ্টা জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, সচিব মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় যে বালিমহল ঘোষণা দিয়েছে এবং স্থায়ী বেড়িবাঁধ এটা নির্মাণের পদক্ষেপ না নেয়, আমাদের পরবর্তী পদক্ষেপ আমরা এই মানববন্ধনের পরেই আমাদের অ্যাডভোকেট আছে এখানে, তার মাধ্যমে আমরা হাইকোর্টে রিট করব। রিটের মাধ্যমে আমরা এই বালুমহল বন্ধ করার সর্বোচ্চ চেষ্টা করব।